নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sangita লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকের আমি মা লক্ষ্মীর আজকের পূজা পাঠ তোমাদেরকে দেখাচ্ছি, আর আজকের মা লক্ষ্মীর ব্রতকথা তোমাদেরকে আমি পাঠ করে শোনাবো। তো চলো বন্ধুরা, অবশ্যই তোমরা পাঠটা আমার শুনতে থাকো। আর দেখো, হাতে একটা দূর্বা ঘাস নিয়ে নিয়েছি, অবশ্যই হাত খালি রেখে তো করা যায় না, তো দূর্বা ঘাস হাতে নিয়ে মা লক্ষ্মীর ব্রত কথা পাঠ করব। কোনো অংশে ভুল হয়ে থাকলে আমায় ক্ষমা করে দিও। চলো বন্ধুরা, আমার ব্রত কথা শুনতে থাকো।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেন কালে বীণা নিয়ে আসি মনিবার, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী প্রতি। কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরে দ্বারে দ্বার। পলকের তরে তব নাই কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুত্রিয়া যত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে, নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নয়নে। দয়া মায়া লজ্জাদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাই দেয় গোময়ের ছড়া, ময়লায় নষ্ট হবে তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইছি মর্তধামে সুখের কারণ। বৃথায় সুখেতে তারা ভুলিয়া আমায়, অকার্যে কুকার্যে তারা সময় কাটায়। শ্বশুর শাশুড়িগণে নহে ভক্তিমতী, বাক্যবাণ বর্জে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর, থাকিতে চায় গো সদা হয়ে স্বতন্ত্র। লজ্জা আদি গুণযত নারীর ভূষণ, শরীরের হতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রেতে খায় যত নারীগণে। পতিরে করিছে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন। পুরুষের পরিহাসে কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাই কয়। সতত তাহারা মোরে জ্বালাতন করে, চপলার প্রায় তাই ফিরে দাঁড়ে দাঁড়ে। ঈর্ষাদ্বেষ হিংসাপূর্ণ মানব হৃদয়, পরশিকাতর চিত্ত কুটিলতাময়। দেবদ্বিজ ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সর্বদা আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির জন্য ভক্ষ ভক্ষণ, তারই ফলে নানা ব্যাধি অকালে মরণ। যে গৃহ এইরূপ পাপের আগার, অচলা হইয়া তথা থাকি কি প্রকার। বর্জিয়া এসব দোষ হলে সদাচারী, অচলা থাকিব সেটা দিবা বিভাবরী। এত শুনি মুনিবর বলে হৃষ্টমনে, কি হলে প্রসন্না দেবী হবে নরগণে। ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া, পারে কি লভিতে নর তব পদ ছায়া।
সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী, জগৎ প্রসূতি তুমি জগৎ ঈশ্বরী। কৃপা করি করো মাতা বিহিত বিধান, পরের লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ। দেবর্ষির বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে মধু সম্ভাষণে। মর্তবাসীদের দুঃখে কাঁদিছে অন্তর, প্রতিকার চেষ্টা আমি করিব সত্বর। তারপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, ভুলোকে দুঃখনাশ করিব কেমনে। ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণী প্রতি, কিরূপে হরিবে এবে নরের দুর্গতি। কেমনে তাদের দুঃখ করিব মোচন, উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা কি হেতু দেবী স্থির করমতি। মন দিয়া শুনো সতী বচন আমার, লক্ষ্মীব্রত নরলোকে করহ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়ে ও গণে, পূজিয়া শুনিবে কথা আনন্দিত মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, দারিদ্রতা দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্যে দেবী অতিরিষ্ট মনে, গমন করিল মর্তে ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া হল উপনীত, দেখিয়া শুনিয়া হল বড়ই স্তম্ভিত। নগরে লক্ষপতি ধনেশ্বর রায়, ঐশ্বর্য অপার তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত প্রজাগণকে পুত্র নির্বিশেষ। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, সসম্মানে যথাকালে গেল লোকান্তর। ভার্যাদের কুহকেতে সপ্ত সহোদর হইল পৃথক অন্ন কিছুদিন পর। হিংসা দেশ অলক্ষী যত সহচর, একে একে সবে আসি প্রবেশিল ঘর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছারখারে। বৃদ্ধা ধনেশ্বরা পত্নী নিজ ভাগ্য দোষে, না পারি তিষ্ঠিতে আর বধূদের রোষে। চলিল বনেতে বৃদ্ধা ত্যাজিতে জীবন, অদৃষ্টের ফলে হয় এহেন ঘটন। অন্নাভাবে শীর্ণ দেহ মলিন বদন, চলিতে শকতি নাই করিতে ক্রন্দন। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী বনমধ্যে উপনীত হইলা আপনি। সকরুণ স্বরে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছো তুমি এ ঘর কান্তারে? কাহার তনয়া তুমি কাহার ঘরণী, কি হেতু মলিন মুখ বিষাদ বদনী? বৃদ্ধা বলে অতিহীনা আমি অভাগিনী, কি কাজ শুনিয়া মম দুঃখের কাহিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সদা ছিল মোর ভাগ্যের লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্র বধূগণ মোরে সেবিত যতনে। পতির হইল কাল সুখ শান্তি যত, গৃহ হতে ক্রমে ক্রমে হলো তিরোহিত। সাত পুত্র সাধারি হয়েছে এখন, সততা বধূরা মোরে করে জ্বালাতন। সইতে না পারিয়ার সংসার যাতনা, ত্যাজিব জীবন আমি করিছি বাসনা। নারায়ণী বলে শুনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে গিয়ে কর লক্ষ্মীব্রত, অচির হইব তব সুখ পূর্ব মতো। গুরুবারে সন্ধ্যাকালে মিলি নারীগণে, করিবে লক্ষ্মীর ব্রত হর্ষিত মনে। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আম্রের পল্লব দিবে শিরে এক গোটা। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ঘরেতে, শুনিতে বসিবে কথা দুর্বা নিয়ে হাতে।
মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রতকথা করিবে শ্রবণ। কথা অন্তে উলুদিয়া প্রণাম করিবে, তারপরে এও গণে সিন্দুর লইবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর বরে। যেই গৃহ ব্রতকালে সমবামাগণ, সর্বকার্য পরিহরি ব্রতে দেয় মন। সেই গৃহে বাধা রব হইয়া অচলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পৌর্ণমাসী হয় যদি কোনো লক্ষ্মীবারে, উপবাস থেকে নারী পুজিও আমারে। সকল বাসনা তব হইবে পূরণ, পতির পুত্রলয় সুখে রবে অনুক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপিল ঘরে ঘরে, রাখিবে তন্তুল তাতে এক মুষ্টি করে। সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে, দুঃসময় সখী হবে তুমি এর ফলে। আলস্য ত্যাজিয়া সুতা কাটি বামাগণ, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। প্রসন্ন থাকিবে তাহাই কহিলাম সার, যাও গৃহে করো গিয়া ব্রতের প্রচার। করো এবে ব্রত মোর সংসারে প্রচার, অচিরে হইব তব বৈভব অপার। পুত্র বধূগণ বসে থাকিবে তোমার, পূর্বমত শান্তিময় হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি, দর্শন দিলা তারে লক্ষ্মী কৃপা করি। দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করিছে বৃদ্ধা জুড়ি দুই কর। প্রসন্ন হইয়া দেবী দিল তারে কোল, অন্তর্ধান হইলেন বলে হরি বল। এত বলি লক্ষ্মী দেবী হল অদর্শন, হৃষ্টচিত্তে বৃদ্ধা গিয়ে করিল গমন। আসিয়ে গৃহেতে সব করিল বর্ণন, যেরূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান বৃদ্ধা বলিল সবারে, দেবীর সব কথা যা বলিছে তাহারে। বধূগণ সবে মিলে কর লক্ষ্মী ব্রত, হিংসাদাস স্বার্থ ভাব হল তিরোহিত। মিলিল একত্র পুনঃ ভাই সাতজন, মিলে সহোদরা সমযত বধূগণ। মা লক্ষ্মী করিলা যথা পুনরাগমন, গৃহ অচির হইল শান্তিনিকেতন। দৈবযোগে একদিন বৃদ্ধার আলয় উপনীত এক নারী ব্রতের সময়। ব্রতকথা শুনি তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মীব্রত মানস করিল। পতি তার চিররুগ্ন অক্ষমজ্জনে, ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে। তাই নারী ভাবে মনে করিছি কামনা, নিরোগ পতিরে করে চরণে বাসনা। গৃহে গিয়ে এওলয় কর লক্ষ্মীব্রত, ভক্তিমতে সাধি নারী পূজে বিধিমত। দেবীর কৃপায় তার দুঃখ হলো দূর, পতি হলো সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভদিনে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলয়। দয়াবতী নারায়ণী হইলা সদায়, তনয় জন্মিল তার উজ্জ্বল আলয়। এই রূপে লক্ষ্মীব্রত করে ঘরে ঘরে, ক্রমে প্রচারিত হলো অবন্তী নগরে। অবশেষে শুনো এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হলো যেভাবে প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে বামাগণ নিয়োজিত ব্রতের সাধনে। শ্রীনগরবাসী এক বণিক তনয় উপনীত হলো আসি ব্রতের সময়। অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। সোনার সংসার সদা ছিল ধনে জনে, প্রধুরা পরস্পরে সেবিত যতনে। ব্রত দেখি হেলা করি সাধুর তনয়, বলে একই ব্রত এতে কিবা ফলদয়। সদাগর বাক্য শুনি বলে বামাগণ, করি লক্ষ্মী ব্রত যাতে কামনা পূরণ। যে জন করিবে ইহা ধনে জনে তার, লক্ষ্মীর বরেতে হবে পূর্ণিত সংসার। ইহা শুনি সদাগর বলে অহংকারী, যে জন অভাবে থাকে সে পূজে তাহারে। ধনজন ভোগ যা কিছু সম্ভাবে, সকল আমার আছে আর কিবা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দেবে ধন, হেন বৃথা বাক্য আমি না শুনি কখন। গর্বিত বচন লক্ষ্মী সইতে না পারি, অহংকার দোষে দেবী ছাড়িল তাহারে।
ধনমধ্যে মত্ত হয়ে লক্ষ্মী করে হেলা, নানা দ্রব্যে পূর্ণতরী বাণিজ্যেতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কোপে সহধনজন, সপ্ততরী জলমাঝে হইল মগন। সর্বদ্রব্য যাহা কিছু আছিল তাহার, বজ্রাঘাতে দগ্ধ হয়ে হলো ছারখার। দূরে গেল ভাতৃভাব হলো ভিন্ন অন্ন, সোনার সংসারে তারা সকলে বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে ঘরে ঘরে, জঠর জ্বালায় ঘোরে দেশ দেশান্তরে। পড়িয়া বিপাকে তাই সাধুর তনয়, অশ্রু ঝরে দুই নেত্রে কান্ধে উবরায়। কি দোষ পাইয়া বিধি করিল এমন, অধাম সন্তান আমি অতি অভাজন। সাধুর দুর্দশা দেখি দয়া উপজিল, করুণ হৃদয় লক্ষ্মী সকলে বুঝিল। দুঃখ দূর তরে তারে করিয়া কৌশল, পাঠায় অবন্তিপুরে করি ভিক্ষা ছল। নানা স্থানে ঘুরাইয়া আনিবার পর উপনীত হইল মা অবন্তীনগর। লক্ষ্মীব্রত করে তথা সমবামাগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিল তখন কেন পড়িল বিপাকে, অহংকার দোষে দেবী ত্যাজিল তাহাকে। জোর করে ভক্তি ভরে হয়ে এক মন করেছি তাহার স্তুতি সাধুর নন্দন। ক্ষমদেবী এ দাসের অপরাধ যত, তব বদেন মতি যেন থাকে অবিরত। ক্ষমা করো নারায়ণী ওমা ক্ষমাশীলে, সত্য স্বরূপিণী তুমি ওগো মা কমলে। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতরা পরমা প্রকৃতি, কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতী ধৃতি। সতী সাধী রমণীর তুমি উপমা, দেবগণে ভক্তিমনা পূজা সদা তোমা। সুরনর সকলের সম্পদরূপিণী, জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্যদায়িনী। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলের তব অংশ আছে যত নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগর তুমি ক্ষীরোদ নন্দিনী। স্বর্গলক্ষ্মী তুমি মাগো ত্রিদিবমণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী। কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি আগমে ছিলে দ্বাপরে রাধিকা। বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপনারী, বৃন্দালয় ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাট চম্পক বনে চম্পকীশ্বরী, শতসিংহ শৈল তুমি শোভিতা সুন্দরী। বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুমকুঞ্জি তুমি মা মালতী। কুন্দদন্তী নাম ধরো তুমি কুন্দবনে, তুমি গো শশীলা সতী কেতকী কাননে। তুমি মা কদম্বমালী কদম্ব কাননে, বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে, সকলেই গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে। দীনজনে রাজ্য পায় তব কৃপা বনে, দয়া করো এবে মোরে ওগো মা কমলে। দয়াময়ী ক্ষেমঙ্করী অধমধারিণী, অপরাধ ক্ষমা করো দুঃখ বিনাশিনী। অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী, দয়া করো এবে মোরে মাধব ঘরণী। এই রূপে স্তব্ধ করি ভক্তিযুক্ত মনে, একাগ্র হৃদয়ে সাধু ব্রত কথা শুনে। ব্রত অন্তে সদাগর করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করি আসে নিজ ধাম। বধূগণে বলে সাধু লক্ষ্মী ব্রত সার, সবে মিলে করো ইহা প্রতি গুরুবার। সাধুর বাক্যেতে তুষ্ট হয়ে বধূগণ ভক্তি মনে করে তারা ব্রত আচরণ। ভক্তাধীনা নারায়ণী হইয়া সদায় নাশিল সাধুর ছিল যত চয়। দেবীর কৃপায় তাই সম্পদ লোভিল, দারিদ্রতা দূরে গিয়া নিরাপদ হলো। সপ্ততরী উঠে বাসি জলের ওপর, মহানন্দে পূর্ণ হলো সাধুর অন্তর। মিলিল ভ্রাতারা পুনঃ আর বধূগণ, সাধুর সংসার হলো পূর্বের মতন। সবে মনে রেখো সদা লক্ষ্মীর বচন, লক্ষ্মীব্রত নরলোকে কর প্রচলন। প্রতি গুরু বারে মেলি যত নারীগণে, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। এইভাবে মর্তধামে ব্রতের প্রচার, মনে রেখো মর্তধামে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বাড়ে ধনে জনে। অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুখে অন্তে স্বর্গেতে গমন। যে বা পড়ে যে বা শুনে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে। ব্রত করি স্তব্ধ পার যে জন করে, অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন, ভক্তিবরে বড় চাহা যাহা লয় মন। শীতেতে সিন্দুর দাও সব এও মিলে, উলুধ্বনি দাও সবে অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে, প্রণাম করো যেথাক যেখানে। প্রণাম আমি লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরণী, ক্ষীরোদ সম্ভবা দেবী জগৎ মোহিনী। দয়াময়ী জগৎমাতা বিপদনাশিনী, অগতির গতিমাতা তুমি নারায়ণী। ভকত বৎসলা দেবী সত্যস্বরূপিণী, হরিপ্রিয় পদ্মাসনা ভুভার হারিণী। ভররাধা তুমি মাত শ্যামারাধিতা, পদ্মছায়া দানে কৃপা করো জগৎমাতা। দুর্গতি সাগরে পড়ে ডাকি তোমা আমি, তরাও তারিণী মোরে চরণে নমামি। এতে বলি গ্রন্থ আমি করি সমাপন, ভূমিতে লুটাইয়া প্রণাম করো সর্বজন।
আমার আজকে বৃহস্পতিবারের ব্রতকথা পাঠ তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। আর নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছো প্লিজ চ্যানেলটাকে subscribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। আমার এই বৃহস্পতিবারের ব্রতকথা পাঠ যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধু বান্ধব পরিবার পরিজনদের মধ্যে প্লিজ প্লিজ বন্ধুরা একটু শেয়ার করে দিও। বন্ধুরা আমার vedio যদি তোমাদের ভালো লাগে প্লিজ প্লিজ আমাকে এভাবে সাপোর্ট করো, আমার সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। আমার puja একদমই প্রায় কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর দেখো সিঁদুরের টিপ নিয়ে নিচ্ছি, তো টিপ পরে আমি puja সমাপ্ত করলাম। আজকের মতো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট আবার কোনো ব্লগে। তো চলো বন্ধুরা সবাই মিলে বলো জয় মা লক্ষ্মী, জয় জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।